আসসালামু আলাইকুম।
اللهم إني أسألك حبك وحب من يحبك والعمل الذي يبلغني حبك.
আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কুরআন সংকলনের বিস্ময়কর ইতিহাস নিয়ে। প্রিয় দর্শক, আলোচনা শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ, যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তবে দয়া করে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি চাপুন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবচেয়ে আগে পান।
اللهم اجعل حبك أحب إلي من نفسي وأهلي ومن الماء البارد. يا الله.
কুরআন সংকলনের ইতিহাস। কুরআন মজীদ লিখিত আকারে সংকলিত হওয়ার ক্ষেত্রে তিনটি ধাপ উল্লেখযোগ্য। এক ধাপ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ। দুই ধাপ, আবু বকর রাদিয়াল্লাহু এর যুগ। তিন ধাপ, উসমান রাদিয়াল্লাহু এর যুগ। আরও এই শেষ ধাপে যখন সংকলন করা হয় তখন কুরআনের অনেকগুলো প্রতিলিপি তৈরি করে বিভিন্ন অঞ্চলে পাঠানো হয়। এক ধাপ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের কুরআন সংকলনের প্রথম এবং প্রধান উপায় ছিল মুখস্থ করা ও হৃদয়ে ধারণ করা। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন একজন উম্মি, অর্থাৎ যিনি লিখতে পড়তে জানতেন না। আরব জাতি মুখস্থ করার জন্য বিখ্যাত ছিল। তাদের কাব্য, রজনীগীতি, ঐতিহাসিক ঘটনা সবকিছু তারা মুখস্থ রাখত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কারো কাছে উহি আসত, তিনি তা সাহাবাদের মুখস্থ করিয়ে দিতেন। ফলে কুরআন সংরক্ষণের সবচেয়ে নিরাপদ জায়গা ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতি ও সাহাবাদের মুখস্থ করা। হযরত জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম প্রতিবছর রমজানে সম্পূর্ণ কুরআন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শোনাতেন। মৃত্যুর বছর তিনি দুবার কুরআন দোরা করান। সাহাবীদের ভূমিকা। সাহাবীদের মধ্যে অনেকেই ছিলেন যারা অত্যন্ত যশস্বী কারি। তারা কুরআন মুখস্থ করা ও সংরক্ষণের ক্ষেত্রে নবীর সাথে প্রতিযোগিতা করতেন। কোনো নারী সাহাবী যদি বিয়ের সময় মোহর হিসেবে একটি সূরা চাইতেন, স্বামী তাকে তা শেখাতেন। সাহাবীরা রাত জেগে কুরআন তিলাওয়াত করতেন। অনেকে বিশেষভাবে এর জন্য প্রস্তুতি নিতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের মাঝে কুরআনের প্রতি ভালোবাসা ও উৎসাহ জাগাতেন। লিখিত আকারে সংরক্ষণ। যদিও মুখস্থ করা ছিল প্রধান উপায়, তবুও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু সাহাবীদেরকে লিখিত আকারে লিপিবদ্ধ করার নির্দেশ দিতেন। সাহাবীদের মধ্যে যারা লিখতেন, আবু বকর রাদিয়াল্লাহু, উমর রাদিয়াল্লাহু, উসমান রাদিয়াল্লাহু, আলী রাদিয়াল্লাহু, মুয়াবিয়া রাদিয়াল্লাহু, জায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু, উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু, মুয়ায় ইবনে জাবাল রাদিয়াল্লাহু, আবু দরদা রাদিয়াল্লাহু, আবু হুরায়রা রাদিয়াল্লাহু প্রমুখ। লেখার উপকরণ ছিল খেজুর পাতার খোল, চামড়া, হাড়, কাঠ ইত্যাদি। যেভাবে কুরআন লিপিবদ্ধ করা হতো। তবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যে কুরআন কেবল মুখস্থ করা হয়েছে তা নয়, বরং লিখিত হয়েছে।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরআন সংকলনের ব্যাপারে অত্যন্ত গুরুত্ব দিয়েছিলেন। তাই কেবল মুখস্থ করা উচ্চারণ করাই নয়, লিখেও সংরক্ষণ করা হতো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের ওহী লেখার জন্য বিশেষ লেখক নিযোগ করেছিলেন।
اللهم إني أسألك حبك وحب من يحبك والعمل الذي يبلغني حبك.
যখনই নতুন আয়াত নাযিল হতো, তিনি ওহী লেখকদের ডেকে বলতেন কোনো সূরার প্রতি রাখুন।
اللهم اجعل حبك أحب إلي من نفسي وأهلي ومن الماء البارد.
এর ফলে কুরআন শুধু মুখস্থ নয়, লিখিত আকারেও সংরক্ষিত ছিল। ওহীলেখকদের নাম: আবু বকর রাদিয়াল্লাহু, উমর রাদিয়াল্লাহু, উসমান
يا الله.
You're the light that shine my heart each and every day.
রাদিয়াল্লাহু, আলী রাদিয়াল্লাহু, তালহা রাদিয়াল্লাহু, Zayed ibn সাবিত রাদিয়াল্লাহু, Muawiya রাদিয়াল্লাহু প্রমুখ।
You create the sun, the moon and stars, the entire universe.
তারা বিভিন্ন উপকরণে কুরআন লিখতেন, যেমন খেজুর গাছের পাতা, চামড়া, কাঠ, কাঠের টুকরা, কাঠের টুকরা ইত্যাদি।
I love you, Allah. I love you, Allah.
এইভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে প্রতিটি আয়াত নির্দিষ্ট স্থানে লিখে রাখা হতো।
You are the one I need.
দুই ধাপ, আবু বকর রাদিয়াল্লাহু এর যুগ।
Allah, you are my everything. I bow down on my knees, pleading to you, I need your peace.
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশাতেই গোটা কুরআন লেখা হয়েছিল, তবে তা ছিল বিভিন্ন সাহাবীদের কাছে ছড়ানো ছিটানো অবস্থায়।
You always give me what I need, Allah.
কোনো আয়াত ছিল কাঠের পাতায়, কোনোটি ছিল চামড়ায়, কোনোটি ছিল সাহাবীদের কাছে মুখস্থ আকারে, আবার কোনোটি একাধিক জায়গায় লেখা ছিল।
Without you, I'm nothing. Don't let me down, don't let me cry.
মোট কথা, বর্তমানের মতো একটি পূর্ণাঙ্গ কপি তখনও ছিল না।
Oh Allah, I just need your love. You're the light that shine my heart each and every day.
ইয়ামামার যুগ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর খিলাফতকালে ইয়ামামার যুদ্ধে বহু কারি সাহাবী শহীদ হয়ে যান।
You create the sun, the moon and stars, the entire universe.
এতে হযরত ওমর রাদিয়াল্লাহু প্রস্তাব করেন কুরআনকে একত্রিত করা।
I love you, Allah.
প্রথমে আবু বকর রাদিয়াল্লাহু দ্বিধাগ্রস্ত ছিলেন, কিন্তু পরে সাহাবীদের পরামর্শে তিনি রাজি হন।
I love you, Allah.
এই কাজের দায়িত্ব দেওয়া হয় হযরত Zayed ইবনে সাবিত রাদিয়াল্লাহু কে, কারণ তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে ওহী লেখতের কাজ করতেন এবং মানুষের স্মৃতিশক্তি ও লিখনের কাজে অত্যন্ত দক্ষ ছিলেন।
Chikondi chanu ndi chapamwamba, chapadziko lindichonama. Anthu amakukonda zikamayenda, zikavuta amakuthawa, koma inu chikondi chanu chodzaza.
Zayed রাদিয়াল্লাহু কুরআন মজিদকে একত্রে লিপিবদ্ধ করলেন। Zayed ইবনে সাবিত রাদিয়াল্লাহু এর পদ্ধতি।
Allah ndinu wachifundo nthawi zonse.
Zayed রাদিয়াল্লাহু কুরআন সংকলনের কাজে অত্যন্ত সতর্কতা অবলম্বন করেছিলেন। তিনি কেবল মুখস্থকারীদের মুখের উপর নির্ভর করেন না, বরং প্রত্যেক আয়াতের জন্য দুজন সাক্ষীর কাছ থেকে লিখিত প্রমাণ সংগ্রহ করতেন।
You're the light that shine my heart each and every day.
এভাবে তিনি নিশ্চিত করতেন যে কোনো আয়াত একাধিক সাহাবীর কাছ থেকে নিশ্চিতভাবে প্রমাণিত হয়েছে।
You create the sun, the moon and stars, the entire universe.
কুরআন সংকলনের বৈশিষ্ট্য: এক, প্রতিটি আয়াত বহু সাহাবীর মুখস্থ ছিল।
I love you, Allah. I love you, Allah.
দুই, প্রতিটি আয়াত লিখিত আকারেও ছিল। তিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলে দিয়েছিলেন কোন সূরার কোন স্থানে কোনো আয়াত বসাতে হবে।
You're the light that shine my heart each and every day. You create the sun, the moon and stars, the entire universe.
চার, Jibrail আলাইহি আসসালাম প্রতি বছর রমজানে কুরআন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শোনাতেন।
I love you, Allah.
মৃত্যুর বছর তিনি দুবার শোনান। এই সব মিলিয়ে কুরআন সংকলন ছিল না এক ধাপ, কুরআনকে এক মুসহাফে সংরক্ষণ।
I
এইভাবে কুরআনকে প্রথমবারের মতো একত্রে লিপিবদ্ধ করে একটি পূর্ণাঙ্গ মুসহাফ তৈরি করা হল। এটি আবু বকর রাদিয়াল্লাহুয়ের নিকট রাখা হয়। পরে উমর রাদিয়াল্লাহুয়ের সময়ে তার কাছে ছিল। এরপর উমরের মৃত্যুর পর হয়রত হাফসা রাদিয়াল্লাহুয়ের কাছে সংরক্ষিত হয়। তিন নয় ধাপ, উসমান রাদিয়াল্লাহুয়ের যুগ। উসমান রাদিয়াল্লাহুয়ের সময়ে ইসলামী সাম্রাজ্য প্রসারিত হয়।
اللهم إني أسألك حبك وحب من يحبك والعمل الذي يبلغني حبك.
বিভিন্ন অঞ্চলে মুসলমানরা ছড়িয়ে পড়েন। তখন বিভিন্ন কিরাতের কারণে পাঠে কিছু পার্থক্য দেখা দেয়। মানুষ একে অপরকে ভুল বলার পর্যায়ে চলে যায়। এমন পরিস্থিতিতে হুজুর হুজাইফা রাদিয়াল্লাহু উসমান রাদিয়াল্লাহুকে পরামর্শ দেন একটি একক মানদণ্ড তৈরি করার।
اللهم اجعل حبك أحب إلي من نفسي وأهلي ومن الماء البارد.
উসমান রাদিয়াল্লাহুয়ের যুগে সংকলন। উসমান রাদিয়াল্লাহু হাফসা রাদিয়াল্লাহুর কাছে থাকা
يا الله.
You're the light that shines my heart each and every day.
মুসহাফ নিয়ে আসেন এবং যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু সহ আরও কয়েকজন কারি সাহাবীকে নিয়ে একটি Committee গঠন করলেন।
You create the sun, the moon and stars, the entire universe.
তারা সেই মুসহাফের ভিত্তিতে একাধিক প্রতিলিপি তৈরি করলেন। প্রতিলিপি তৈরি। এই প্রতিলিপিগুলোকে মুসহাফে উসমানী বলা হয়।
I love you, Allah.
এগুলোকে বিভিন্ন বড় শহরে পাঠিয়ে দেওয়া হয়েছিল, যেমন Mecca, Kufa, Basra, Sham, Syria, Medina ইত্যাদি।
Love you, Allah. You are the one I need.
এরপর Usman রাদিয়াল্লাহু নির্দেশ দেন অন্য সব বিচ্ছিন্ন কপি পুড়িয়ে ফেলার জন্য, যাতে মুসলিম উম্মাহ এক মানদণ্ডে ঐক্যবদ্ধ থাকে।
Allah, you are my everything. I bow down on my knees, pleading to you, I need your peace.
গুরুত্ব ও ফলাফল।
You always give me what I need, Allah.
এক, এতে কুরআনের পাঠ এক মানদণ্ডে স্থির হল। দুই, মুসলমানদের মধ্যে কোনো মতভেদ থাকল না।
Without you, I'm nothing.
তিন, আজ আমরা যে কুরআন পড়ি তা উসমানি মুসহাফের উপর ভিত্তি করে।
Don't let me down, don't let me cry.
কুরআনের সংরক্ষণ।
Oh Allah, I just need your love.
কুরআন আল্লাহর পক্ষ থেকে এক অলৌকিক গ্রন্থ, যার সংরক্ষণের দায়িত্ব নিজেই আল্লাহ নিয়েছেন।
You're the light that shines my heart each and every day.
নিশ্চয় আমি কুরআন অবতীর্ণ করেছি এবং আমি এর সংরক্ষক।
You create the sun, the moon and stars, the entire universe.
সূরা হিজর নয়। এই প্রতিশ্রুতির বাস্তব প্রমাণ হল আজও দুনিয়ার প্রতিটি কপি, প্রতিটি অক্ষর একই রয়েছে। কুরআনের অলৌকিক সংরক্ষণ।
I love you, Allah.
কুরআন মজিদকে আল্লাহ তাআলা এমনভাবে সংরক্ষণ করেছেন যা কোনো মানবিক প্রচেষ্টার পক্ষে সম্ভব নয়।
Love you, Allah. Chikondi chanu ndi chapamwamba, chapadziko lilichonama, anthu amakukonda zikamayenda, zikavuta amakuthawa, koma inu chikondi chanu chodzaza.
এক, কোটি কোটি মানুষ কুরআন মুখস্থ করেছে। দুই, শিশুরাও পুরো কুরআন হিফজ করে ফেলছে। তিন, মুদ্রণ, ডিজিটাল copy, apps, সর্বত্র একই কুরআন বিদ্যমান। চার, কোনো অক্ষরও পরিবর্তিত হয়নি এবং হবেও না। সাহাবীদের অবদান। সাহাবারা কুরআন সংরক্ষণে যে ত্যাগ স্বীকার করেছেন তা ইতিহাসে এক অনন্য দৃষ্টান্ত।
Allah ndinu wachifundo nthawi
তারা মুখস্থ করেছেন, লিখেছেন, যুদ্ধ করেছেন, জীবন দিয়েছেন, কেবল কুরআনের সুরক্ষা ও প্রচারের জন্য। কুরআনের প্রতি আমাদের দায়িত্ব।
You're the light that shines my heart each and every day.
এক, কুরআনকে শুদ্ধভাবে পড়া ও শেখা। দুই, তা বুঝে জীবন পরিচালনা করা। তিন, অন্যদের কাছে কুরআনের বার্তা পৌঁছে দেওয়া।
You create the sun, the moon and stars, the entire universe.
উপসংহার। কুরআন কোনো সাধারণ গ্রন্থ নয়। এটি আল্লাহর পক্ষ থেকে মানবজাতির জন্য সর্বশেষ ওহী, যা কিয়ামত পর্যন্ত অপরিবর্তিত থাকবে।
I love you, Allah. Love you, Allah.
এ কিতাবে কোনো সন্দেহ নেই, এটি মুত্তাকিদের জন্য হেদায়েত।
You're the light that shines my
সূরা বাকারা দুই।